প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সংবিধান, সংবিধানের প্রশ্নে আসলে কে সঠিক, ম্যাডাম জিয়া নাকি মির্জা আব্বাস? প্রশ্নটা এই জন্যই রাখলাম, আপনারা জানেন আজকে হাসনাত আব্দুল্লাহ তারা একটা কনফারেন্সের মাধ্যমে বলার চেষ্টা করছে যে মুজিববাদী সংবিধান বা বাহাত্তরের সংবিধান কবর রচিত করা হবে, নতুন সংবিধান তৈরি করা হবে। তারপরে দেখলাম মির্জা আব্বাস উনি আসলে বলার চেষ্টা করেন সংবিধান কবর রচিত করা হবে, এই ধরনের কথা শুনলে নাকি ভিতরে খুব কষ্ট লাগে, মানে সংবিধান আপনার রাফ খাতা না যে ছুঁড়ে ফেলা যাবে, মানে এই ধরনের একটা বক্তব্য দিচ্ছেন আর কি মির্জা আব্বাস সাহেব। তো আসলে ম্যাডাম জিয়ার বক্তব্যটা কি ছিল, মানে ম্যাডাম জিয়া কি চাইছিল? আজীবন ক্ষমতায় থাকার জন্য সংবিধান সংশোধন করে একটি এটিকে আওয়ামী লীগের ইশতেহারে পরিণত করা হয়েছে, তাই যেদিন জনগণ সরকারের ক্ষমতায় আসবে সেদিন এই সংবিধান ছুঁড়ে ফেলা দেওয়া হবে। তো প্রশ্নটা এই জন্যই করলাম যে আসলে সংবিধানের ক্ষেত্রে কে সঠিক। এখন এই জায়গায় আপনার ভাগ করতে হবে যে হয় ম্যাডাম জিয়া ভুল, নাই তো আপনার মির্জা আব্বাস ভুল। কারণ যেহেতু ছাত্ররা চাইতেছে এই ছত্রিশ জুলাই মনে করেন আপনার আন্দোলনে যারা জীবন দিচ্ছে, জীবন দিয়ে এই দেশ ফেসিবাদ মুক্ত করছে, তো তারা যখন চাইতেছে যে বাহাত্তরের সংবিধান বাদ দিয়ে নতুন সংবিধান তৈরি করার জন্য, জুলাই বিপ্লবকে ধারণ করে সংবিধান তৈরি করার জন্য, ঠিক তখনই আমাদের মানে মির্জা আব্বাস উনি বলার চেষ্টা করলেন যে সংবিধান কবর রচিত করলে বা সংবিধান ছিঁড়ে ফেলার কথা বললে তার নাকি অনেক কষ্ট লাগে। এখন তার কষ্ট লাগে যিনি মানে দলের প্রধান যিনি, তিনি যে যে জায়গায় চাইতেছেন যে এই সংবিধান পরিবর্তন করতে হবে, তার কথা ছিল এটা যে এই সংবিধান থাকবে না, সেই জায়গায় মির্জা আব্বাস সাহেবের কেন কষ্ট লাগবে? প্রশ্নটা এরকম না, প্রশ্ন তো এটাই থাকে। মানে আপনি যদি মানে লিগেল ওয়েতে আপনি যদি বিবেচনা করেন, আপনার বিবেকরে যদি আপনি মানে প্রশ্ন করেন, তাহলে প্রশ্নটা এরকমই আসে যে তাহলে হয়তো ম্যাডাম জিয়া যেটা চাইছিল এটা ভুল, মির্জা আব্বাস যেটা চাইতেছে এটাই সঠিক, আর নাই তো মির্জা আব্বাস বর্তমানে যা বলতেছে এগুলো সব ভুল, ম্যাডাম জিয়া চাইছিল এটাই সঠিক। ঠিক আছে, কারণ এই সংবিধান তৈরি হয়েছে ফেসিবাদ কায়েম করার জন্য, এই সংবিধান লেখা হয়েছে শুধুমাত্র আওয়ামী লীগের সুবিধার জন্য তারা লিপিবদ্ধ করছিল। কিন্তু এই সংবিধান রেখে যদি আপনারা মানে নির্বাচনে যাইতেছেন, তাহলে তো আমরা ভাবতে পারি যে আপনারাও পরবর্তী ফেসিস্ট হওয়ার চিন্তা ভাবনা করতে পারেন। এটা কি আমরা ভাবতে পারি না? কারণ আমরা তো দেখছি ফেসিস্টের চাপা করলে পইরা সাধারণ জনগণের জীবন তো শেষ। এখন আপনারা এসে যে আপনার ফেসিস্ট হইবেন না, এটা নিশ্চয়তা কি আছে? তাহলে আমরা এটা এটা যদি এই দেশের নাগরিকরা, সাধারণ জনগণ, ছাত্র নাগরিক চায়, তাহলে এই জায়গায় সমস্যা কোথায়? এটা তো আপনাদের দলের নেত্রীরও কথা ছিল। তাহলে এখন আপনাদের আসলে কষ্ট লাগার কারণ নাই, বা এটা রাফ খাতা নয়, ছুঁড়ে ফেলা যাবে না, এই ধরনের কথা বলার কারণটা কি? আপনারা কি চাইতেছেন না যে সংবিধান পরিবর্তন হোক, এই দেশে একটা সঠিক গণতন্ত্র ফিরে আসুক, এই দেশের মানুষ মানে সঠিকভাবে তার ভোটটা প্রয়োগ করুক এবং যাকে খুশি তাকে ভোট দিক, এটা কি আপনারা চান না? এই প্রশ্নগুলো আসে, এই প্রশ্নগুলো আসে কথার পৃষ্ঠে, এই প্রশ্নগুলো কিন্তু আসেই। কারণ যেহেতু আপনার মানে সংবিধান নিয়ে এই মুহূর্তে আপনার খুব কান্নাকাটি শুরু হয়ে গেছেন, আপনাদের খুব কষ্ট লাগতেছে, ঠিক আছে, তার প্রেক্ষিতে কিন্তু এই প্রশ্নগুলো আসেই যে আপনারা আসলে কি চান, আপনারা কি আবার নতুন ফ্যাসিস্ট হিসেবে আবির্ভূত হতে চান কিনা, এই প্রশ্নটা চলে আসে। তো যাই হোক, আজকের মতো এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।